29শে জুলাই জাতীয় পাট দিবস। মঙ্গলবার জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে মুর্শিদাবাদের লালবাগ আইসবাগের ডিপিসি চত্বরে এক বিশেষ সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সচেতনতামূলক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুট কমিশনার থেকে শুরু করে একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও পাট চাষিরা। মূলত পরিবেশ বান্ধব এই পাট শিল্পকে চাঙ্গা করতে ও চাষিদের উৎসাহ দিতেই একাধিক বার্তা উঠে আসে এই সভা থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
আমার নাম কামারুল হোসেন মন্ডল, নওদা ব্লক, বাদশানগর গ্রাম। জেসিআইয়ের সঙ্গে আমার সম্পর্ক নয়।
জাতীয় পাট দিবস উপলক্ষে লালবাগের আইসবাগ ডিপিসি চত্বরে আয়োজিত হয় এক সচেতনতামূলক বিশেষ সভা। জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে এই সভার মূল লক্ষ্য ছিল পাটজাত দ্রব্যের বাজার নিয়ে চাষিদের বাস্তব ধারণা দেওয়া। সচেতনতামূলক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jute commissioner Malay Chandan Chakraborty, jute corporation of ইন্ডিয়ার জেনারেল ম্যানেজার কল্যাণ মজুমদার, সিএমডি শশীভূষণ সিং, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ একাধিক বিশিষ্টজন। এই সভা নিয়ে যথেষ্ট উৎসাহ দেখা দিয়েছিল চাষিদের মধ্যে। তাদের মতে, এমন উদ্যোগে পাট চাষে নতুন দিশা দেখাবে।
যে আমার বিধানসভা ক্ষেত্র লালগোলা, সেখানে অতীতে একটা জেসিআই, জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে পাট ক্রয় কেন্দ্র ছিল, সেটা এখন বন্ধ হয়ে পড়ে আছে। ফলে আমি এখানে জুট বোর্ডের সমস্ত নথি মহারথীদের যদি এক জায়গায় পাই, তাহলে সেখানে গিয়ে আমি আবেদন জানাবো যে লালগোলায় যেন অবিলম্বে সেই পাট ক্রয় কেন্দ্রটাকে সচল করা হয় এবং চালু করা হয়। তা সেটা করতে এসে এখানে যে আলোচনাগুলো দেখলাম, তাতে আমার বলবো যে দিব্যচক্ষু খুলে গেল বলা যেতে পারে, বা জ্ঞান লাভ হলো যে পাট চাষের ক্ষেত্রে গবেষণামূলক কাজের ক্ষেত্রে ব্যাপক উন্নতি হচ্ছে এবং জুট বোর্ড অনেক কাজ করছে। কিন্তু সাথে সাথে আমার আক্ষেপ হয়েছে যে এই বিষয়গুলো সাধারণ চাষির কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা খামতি থেকে গেছে। আমি মাননীয় সেক্রেটারি আমাদের ন্যাশনাল জুট বোর্ড শশীভূষণ সিংজি, তাকে আবেদন জানিয়েছি যে এগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক।
সভায় আলোচিত হয়, পাট একটি পরিবেশ বান্ধব এবং অর্থনৈতিকভাবে লাভজনক ফসল। তাই পাট চাষে আধুনিক পদ্ধতির প্রয়োগ ও সরকারি সহায়তা চাষিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এই অনুষ্ঠানে অতিথিরা সংবাদ মাধ্যমের সামনে সরকারের দায়িত্ব, বাজারের চাহিদা এবং পাট শিল্পের ভবিষ্যৎ নিয়ে তাদের মতামত তুলে ধরেন।
জুট দিবস, পাট দিবসের জন্যই এখানে একসঙ্গে হয়েছি। মুর্শিদাবাদ হচ্ছে ভারতের, পশ্চিমবঙ্গের সব থেকে কি বলে পাট চাষের জন্য সমৃদ্ধ একটা জেলা, ওর জন্য এখান থেকে এই বছর কি আছে যে জুট দিবস হচ্ছে, সেটা আমরা মিলেমিশে করছি। ন্যাশনাল জুট বোর্ড আছে, জেসিআই আছে, আর আমি জুট কমিশনার, আমি অবশ্য রেগুলেটর বেশিরভাগ, কিন্তু আমরা একসঙ্গে কাজ করি যে জুটকে যে আছে চাষি ভাইদের জুটকে কিভাবে আগে বাড়ানো যায়, পাটকে কিভাবে আগে বাড়ানো যায়, আর পাট যে আছে পাট চাষিদের কিভাবে আমরা সব থেকে যে বলে সর্বোচ্চ বেনিফিট সেটা আমরা কিভাবে দিতে পারি। তো আমরা আশা করব যে আমরা যে আছে আগে যখন আমরা চলতে থাকবো, আমাদের আরো সমৃদ্ধ পাট, এখানকার পাট চাষ আরো সমৃদ্ধ হবে সবার সহযোগিতায়, সবার থেকে সব রকম সহযোগিতা সাহায্য পেয়ে। আর পাট যে আছে মুর্শিদাবাদে, এমনিতেই মুর্শিদাবাদ পাটের জন্য বিখ্যাত। আম ছাড়া আম আর আরো কি বলে আমাদের লিচু, এগুলোর জন্য বিখ্যাত, আর তার সঙ্গে পাটের জন্য বিখ্যাত। তো আমরা আশা করব যে সবার সহযোগিতায় আমরা আরো পাটকে আরো সমৃদ্ধ করতে পারবো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।